ক্রীড়া ব্যতীত সকল বাইরের লোক বাইরে চলে যান, মাঠের বাইরে চলে যান। কমিটির উদ্দেশ্যে বলতেছি, বহিরাগত সকল লোকদের মাঠের বাইরে নিয়ে যান। কমিটির উদ্দেশ্যে বিশেষভাবে বলতেছি।
আমাদের মাঝে ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন আমাদের সকলের প্রিয়, আমাদের আজকের প্রধান অতিথি জনাব মোহাম্মদ ফজলে রাব্বি, উপজেলা নির্বাহী অফিসার, নাজিরপুর।
সম্মানিত ক্রীড়ামোদী, ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন নাজিরপুর উপজেলার সুযোগ্য উপজেলা নির্বাহী অফিসার ক্রীড়ামোদী। ইতিমধ্যে অল্প কয়েকদিন যোগদান করার পরই নাজিরপুরের সাধারণ মানুষের যিনি মন জয় করে নিতে পেরেছেন, আমাদের সকলের প্রিয় নাজিরপুরের উপজেলা নির্বাহী অফিসার জনাব মোহাম্মদ ফজলে রাব্বি। জনাব মোহাম্মদ ফজলে রাব্বি স্যারকে আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি নাজিরপুর থানা অফিসার ইনচার্জ, নাজিরপুরের এই সমগ্র নাজিরপুর উপজেলাকে যিনি 5 তারিখের পরে নিরবিচ্ছিন্ন নিরাপত্তা নিশ্চিত করেছেন, মানুষের এখন দরজা খোলা রেখে মানুষ নাজিরপুরে ঘুমাতে পারছেন। নাজিরপুরের সুযোগ্য থানা ইনচার্জ জনাব ফরিদ আল মাহমুদ ভুইয়া আমাদের মাঝে এসে আরো উপস্থিত হয়েছেন নাজিরপুর প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি, বারবার নির্বাচিত সভাপতি জনাব মোহাম্মদ আবু সাঈদ খান। আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন নাজিরপুর ক্রীড়া একাডেমির নাজিরপুর আরাফাত রহমান কোকো ক্রীড়া সংসদের সম্মানিত সভাপতি, নাজিরপুর উপজেলা ছাত্রদলের সাবেক বিপ্লবী সভাপতি, শত শত ছাত্র নেতাদের আইডল জনাব মোহাম্মদ আবুল কালাম আজাদ মিলন। জনাব মোহাম্মদ আবুল কালাম আজাদ মিলনকে মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন শ্রীরামকাঠী ইউজেকে মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক, আমাদের শিক্ষক জনাব বাবু রমেন মন্ডল, বাবু রমেন্দ্রনাথ মন্ডল। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন শ্রীরামকাঠীর কৃতি সন্তান, দৈনিক আমার পিরোজপুরের সম্পাদক, শ্রীরামকাঠী ইউনিয়ন বিএনপির বিপ্লবী সদস্য সচিব অনুপ কুমার শিকদার। আজকের এই অনুষ্ঠানের সভাপতিত্বের আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি শ্রীরামকাঠী বন্দর কল্যাণ সমিতির বিপ্লবী সভাপতি শ্রীরামকাঠী ইউনিয়ন বিএনপির আহ্বায়ক জনাব মোহাম্মদ নাসির আহমেদ মল্লিককে। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন নাজিরপুর প্রেস ক্লাবের বিপ্লবী সাধারণ সম্পাদক, দৈনিক আমার পিরোজপুরের ব্যবস্থাপনা সম্পাদক, শ্রীরামকাঠীর কৃতি সন্তান এস এম শিপারকে মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন ঢাকার বিশিষ্ট ব্যবসায়ী, শ্রীরামকাঠীর কৃতি সন্তান, শ্রীরামকাঠী উত্তর মাতা আদি দুর্গা মন্দির এবং রামকৃষ্ণ মিশনের সভাপতি জনাব বাবু তপন দাস। তপন দাসকে মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন ঢাকার বিশিষ্ট ব্যবসায়ী জনাব মোহাম্মদ ফারুক হোসেন। ফারুক হোসেনকে মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। প্রথমে আজকের অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করবেন আজকের অনুষ্ঠানের উদ্বোধক ও প্রধান অতিথি জনাব ফজলে রাব্বি মহোদয়। অনুমতি ক্রমে আমরা অনুষ্ঠানের প্রথমেই কোরআন তেলাওয়াত দিয়ে অনুষ্ঠান শুরু করতে চাই। পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করবেন আজকের অনুষ্ঠানে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করবেন শ্রীরামকাঠী বন্দর কল্যাণ সমিতি যুগ্ম সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম জুয়েলের একমাত্র সন্তান জুনায়েদ আহমেদ।
আসসালামু আলাইকুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমীহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিন মাকুল। আসসালামু আলাইকুম।